হারিয়ে প্রেমেন্দ্র মিত্র কোনোদিন গেছো কি হারিয়ে হাট পাট নগদ ছাড়িয়ে দিশেহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা জেথা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিওরে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয় রান কোনো দিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয় আশেপাশে ওপরে তাকাই কোনো পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক খেয়ে আরাক আসার সব পথ পারাপার বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুলার আকাশ যেখানে মুখোমুখি চাই পরস্পরে